तो चलिए शुरू करते हैं।
সারাটা দিন কামের বেডি লুসুন কাম হরুন লাগে, বাড়ির ব্যাগ কাম আমার এলহাই হরুন লাগে। ওখানেতে কাম হলে আমার টেহা দিউন লাগবো, টেহা ছাড়া একটা কাম হরতাম না।
আরে বেডি, এটা তোমার সংসার, তুমি কাম হরতা না কেডা হরবো? হেবারির বেডি, ব্যাককল বেডি, এটা সব তো তোমারই।
মিডা কথায় সিরা বিস্ত না, আমার কামের বদলে টেহা ওই দিউন লাগবো।
তাই আমারও একটা শর্ত আছে, কাম যদি পছন্দ না হয় আমিও কামের বেডি পাল্টা এলাম।
আরে তুমি দি হাসাই রাগ করে হালতাছ, কামের সাফে মাধ্যমে মাধ্যমে মাথাটা কাম হরে না, কারে যে কি কই বুঝছে হারতারি না। আম্মা নয়া দানের আল্লাহ চাল ফাটাইছে, ফুলকা ফুলকা চিত্তা ফিডা বানায়াম, চাইল বাঙ্গাই লইওগা।
ঠেলাত ফললে বিলাই ঠিক হয়ে গেছে উঠে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। শীত মানে তো ফিডা ফুলি, শীত আইলে গ্রামে ফিডা খাওয়ার দুম পড়ে জায়গা। তাছাড়া নয়া ধান গড়ে উঠছে, আম্মাদুল্লাহ আল্লাহ চাল ফাটাইছে। প্রথমে যে মাপছি এটা হয়েছিল আল্লাহ চাল, আল্লাহ চাল লইছিল চার কেজি, আর এখানে হয়েছিল হিজনা চাল। সাধারণত যে চাল দেখেন আমরা ভাত খাই সেটা লইছিল দুই কেজি। I mean যত্তানি আল্লাহ চাল লইছি তার অর্ধেক লইছিল হিজনা চাল। লগে দেয়া দিছি এক কেজি ফুলার চাল। ফুলার চালটা দিলে ফিডার মধ্যে সুন্দর একটা গেরা নাই। আমি এখানে মোট তিন ফদের চাল মিশাইছি, একটা হয়েছিল ফিডা বানানির, আরেকটা হয়েছিল ভাতের চাল, আরেকটা হয়েছিল পোলাও রান্ধে হেই চাইল। ওখানে এই চালটা দুইয়া হাইরা দুই তিন ঘন্টা লসুন ভিজাইয়া থুয়ে দেম। দুই তিন ঘন্টা পরে চাইল অনেকটা ফুললে উঠবো আর নরম হয়ে যাবো। চাইলেতে পানিটা নিগড়াইয়া হালায় দেয়া হাইরা একটা চালুনের মধ্যে থইয়া পানিটা একটু জ্বললে একটা সুতি কাপড়ের উর্ফে সুন্দর করে চাইলি সরাই দেয়া হাইরা ফ্যানের বাতাসে হুগাইয়া লইছি। বিশ মিনিট লসুন হুগাইলে এরকম জর্জর হয়ে যাবো। এরপরে সেদরা বেটার দিছি বাঙ্গাই লই।
মুটকির সব চাইল না দেয়া দিছো, এত চাল বাঙ্গাল লাগে, বাঙ্গাই আনতারি না।
কি কামটা হরে দুইলা চাইল ভাঙ্গায় আনছে, ও করে বাসে না। এ দেখছি নিবালা চাইলের গুঁড়াটা কত সুন্দর হয়েছে, চাইলের গুঁড়াতে সুন্দর একটা স্মেল আইতাছে। ওখানে চাইলের গুঁড়াটা সাইকা পিঠাটা বানায়াম। যে কোনো পিঠা বানানির আগে গুঁড়াটা যদি চাইলে লো তে কিন্তু পিঠা বানানি অনেক সুন্দর হয়। চাইলের গুঁড়ার মধ্যে একটু লবণটারে মিশাই হাইরা কুসুম গরম পানি দেহারা সুন্দর একটা কাই গুলালাম। আজকে কিন্তু ফুলা ফুলা চিতই পিঠা বানায়াম। দুহানের যে চিত্তা পিঠা আছে না, সেই পিঠার চাইতেও পারফেক্ট সুন্দর পিঠা বানায়াম ইনশাআল্লাহ।
অত তা চাইল এক লগে বাঙ্গাইছো, এত চাইলের গুঁড়াটা কেরবা?
দুধ পুলি, দুধ চিত্তা, মেরা পিঠা, বাবা পিঠা, তেলের পিঠা, শীতকালীন কত পিঠা আছে এটা সব পিঠাই বানায়াম।
এটা ফিটা কি তোমার এনতে টেহাতা কিনা খাওয়ার লাগবো?
লাগবারও পারে, কিন্তু আমার দর্শক মন্ডলী গুলো রেসিপি কিন্তু ফিরিয়ে দেখছি নিবালা কত সুন্দর হয়ে আধ দেহারা মধ্যা অল্প অল্প কুসুম গরম পানি দেহাইরা গুলাটা গুলা লাইছি। ওখানে সাইডে থইয়া হাইরা সেফা ভত্তাটা বানায় লাই। আমার আবার সীতা পিঠা সেফা ভত্তা ছাড়া বালা লাগে না। অনেকেই আছে সীতা পিঠার গুলার মধ্যে নানান তা মিশা, কিন্তু কোনো কিছুই দরকার নাই। সুন্দর মতো যদি চালটা বাঙ্গা নিও ফিডা সুন্দর হইবই হইব ইনশাল্লাহ। সেফাটারে সুন্দর হয়ে টেল্লা ওখানে খালি সাইডে থইয়া খোলাটা বয়ে দিন। নয়া খোলা দেহাইরা এই পিঠা বানানি আমি ঘরে দেখাই। এই যে নয়া একটা শীতলা খোলা লইছি, কত্তানি চাইলের গুড়া দেহাইরা ওখানে খালি পুরা লইয়াম। চাইলের গুড়াটা যখন ওকরে কাইলা কাইলা হয়ে যাবো গা, আর খোলাটা যখন কাইলা হয়ে যাবো গা, হে বালা চাইলের গুড়াটা পরিষ্কার হইরা মুচ্ছা ওখানে খালি ফিডাটা দেওয়া শুরু। এইবার যদি খোলাটা ফুইরা লইন, এই খোলা দেহারা মেলা দিন ফিডা বানাইতে পারবেন মাশাল্লাহ। এই দেখছুন নিবালা ফুললা ফিডা তাও কত্তানি ফুলছে, ব্যাগটা ফিডাই মাশাল্লাহ অনেক সুন্দর হয়ে ফুলছে। আমার সীতা ফিডা মেরা ফিডা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর এই সীতা ফিডা বানাইছি আর গরম গরম খাইছি। আমার রেসিপি ফলো হইরা যদি বা চিত্তা ফিডা বানাই, চিত্তা ফিডা দুহানের চাইতেও বেশি মজা লাগবে। দুহানের ফিডা কিন্তু অনেকটা নরম থাকে, আবার ভিত্তে কাঁচা থাকে, কিন্তু এইবার।